চলুন দেখে আসি তেহরানের কাশফুলগুলো। শরতে তেহরানের রাস্তাঘাট ভরে যায় কাশফুলে। ইরান ভ্রমণের সেরা সময় হলো শরৎকাল, যদি আপনি কাশফুল দেখতে চান। এ মৌসুমে তেহরানের পথে ভরে ওঠে কাশফুলের সাদা সৌন্দর্যে, যা প্রকৃতিকে দেয় এক অপূর্ব রূপ। তারপরেও কাশফুলগুলো ঠিক আমাদের দেশের মতো নয়, একটু আলাদা এবং এক জায়গায় বেশ গুচ্ছ হয়ে ফুটে ওঠা, অনেকটা হাইব্রিড প্রকৃতির। তারপরে উপভোগ করতে চাইলে শরতের এই সৌন্দর্য আপনি উপভোগ করতে পারেন। তেহরানের আরেক জনপ্রিয় গন্তব্য হলো mellat_park. এখানে বসন্তকালে ডেইজি ফুলের রঙিন সৌন্দর্য আর সন্ধ্যার আলোকসজ্জা দর্শনার্থীদের মুগ্ধ করে রাখে প্রতিনিয়ত। তেহরান ভ্রমণে অবশ্যই দেখা উচিত ঐতিহাসিক TehranRailwayStation. আধুনিকতা আর ঐতিহ্যের সমন্বয়ে গড়া এই স্থানটি দেশটির অন্যতম ব্যস্ততম যোগাযোগ কেন্দ্র। স্টেশনের বাইরের দেয়ালে লেখা আছে মহান বাণী লা_ইলাহা_ইল্লাল্লাহ, যা যে কোনো ভ্রমণকারীর দৃষ্টি কাড়ে। তেহরান রেল স্টেশনের ভেতরে রয়েছে এক অনন্য ভাস্কর্য। পবিত্র কুরআনের আয়াত খচিত এই শিল্পকর্ম মনে আনে আধ্যাত্মিক প্রশান্তি। এটি শুধু নান্দনিক সৌন্দর্যই নয়, বরং জ্ঞান, আলো আর আল্লাহর বাণী মানুষের জীবনের পথে পথনির্দেশ দেওয়ার প্রতীক হিসেবেও বিবেচিত। এখন তেহরান ছাড়িয়ে রাজাবি খোরাসান প্রদেশের তুস শহরে রয়েছে মহান দার্শনিক ও আলেম ইমাম গাজ্জালির মাজার। আমাদের সৌভাগ্য হয়েছিল এসব জায়গায় যাবার। তবে শতাব্দীর পর শতাব্দী ধরে ভ্রমণকারীরা এখানে আসেন জ্ঞান, ইতিহাস আর আধ্যাত্মিক শান্তির খোঁজে। আমরা মহাকবি ফেরদৌসির মাজার জিয়ারত করার পরেই গেছিলাম ইমাম গাজ্জালী রহমতুল্লাহি আলাইহের মাজার জিয়ারত করতে। তো যাই হোক, প্রকৃতি, ইতিহাস আর আধ্যাত্মিকতার এই সমন্বয়, এটাই ইরান ভ্রমণকে করে তোলে সত্যি অবিস্মরণীয়। তো ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।